আজকে দেখো একদম সবকিছু নিয়ে রেডি হয়ে গেছি, আর শ্যামলী স্নান করাবো। দেখো শ্যামলী গাটাকে দেখিয়ে দিই, কত নোংরা, পুরো চিট হয়ে গেছে, পুরো চিট চিট। আর কি আর শ্যামলী স্নান করাচ্ছে, শ্যামলীর একটু পুজো টুজো হবে, কারণ সব দেবতা থাকে গরুর মধ্যে। শ্যামলীর বান্টু এদিকে, শ্যামলীর দুধ হচ্ছে, বান্টুকে ভালো করে জল দিয়ে ঠান্ডা হয়, ঠান্ডা হোক।
জল দেবে যদি হয়। এই এই ওই পড়ে গেছে রে, সর্বনাশ, কি করে তুলবো?
ইস,
এবার কি এবার কি করে তুলবো?
শ্যামলীর এখানে ওরা আমাকে কোলে নিতে বলছে, তাই আমি বলছি তুই আর তোরা দুজনে আমাকে কোলে নে তো। ও চাকাতে পারছে না, তাহলে রেলগাড়ি।
তাহলে রেলগাড়ি করো,
হ্যালো গাইস, এসে গেছি শ্যামলীর কাছে। অনেকদিন থেকেই বলছি শ্যামলী স্নান করাবো, শ্যামলী স্নান করাবো, কিন্তু শ্যামলী স্নানটা করানোই হচ্ছিল না। তো আজকে দেখো একদম সবকিছু নিয়ে রেডি হয়ে গেছি, আর শ্যামলী স্নান করাবো। দেখো শ্যামলী গাটা আগে দেখিয়ে দিই, কত নোংরা, পুরো চিট হয়ে গেছে, পুরো চিট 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 চিটে।
একাদশী পালন
আর তারপরে হচ্ছে আজকে একাদশী, পরদিন মানে যেটা পালন, তো সেজন্য আর কি আরো শ্যামলী স্নান করাচ্ছে, শ্যামলীর একটু পুজো টুজো হবে, কারণ সব দেবতা থাকে গরুর মধ্যে। তো গরুর সেবা করা মানে সব দেবতার সেবা সেবা করা। আর তারপরে হচ্ছে গরুর সেবা করলে অনেক ভালো আর কি। তো সেই কারণেই আগে শ্যামলী স্নানটা করানো হবে, তারপরে শ্যামলীর অনেক কিছু করা হবে। তো তার আগে তোমরা ভিডিওটা শেয়ার করো। তো চলো, মা ছাড়া কিন্তু ভালো গরু ধোয়াতে পারে না, তো আমি জলগুলো এনে দেবো, মায়ের সঙ্গে হেল্প করবো।
বলেছি যেটা
শ্যাম্পু দেয়, শ্যাম্পু।
শ্যাম্পু দিতে হবে না,
কেন ও স্নান করবে না কেন মা? কি ব্যাপারটা বুঝতে পারছিল না। হ্যাঁ।
দাঁড়া দাঁড়া মা, দাঁড়া দাঁড়া, ঠান্ডার সময় ভালো লাগে না, গরম হলে নে।
আমি ভিজে কাপড় না না গর ও ওদের ওদের হ্যাঁ, আমি ভিজে কাপড় বেশিক্ষণ পরে থাকতে পারি না, আমার একদম ভালো লাগে না, জামা কাপড় একদম ভিজে যাবে, তো সেই কারণে আর কি
হ্যাঁ তুই পারবি না ডলতে, নে আমি ডলে ডলে দিই।
মাই ভালো পারবে। ঠান্ডা লাগছে কিন্তু, হ্যাঁ আজকে ঠান্ডাটা ঠান্ডাটা আজকে বেশ পড়েছে।
অল্প করে দেবো, বেশি দেবো না, তুই নে তাড়াতাড়ি নে। গড় গড় করে দিতে হবে, বেশি দেরি করলে হবে না।
না, তবুও পুরো পরিষ্কার করে দেবে।
বললি যে অনেক নোংরা, একটু জলটা গরম করলে ভালো হতো।
কতদিন পরে স্নান করানো হচ্ছে?
ভালো হতো একটু গরম করলে, আর কখন আর করছি।
মা, অনেকদিন হয়ে গেছে না স্নান করানো মা?
হ্যাঁ সেই গরমের সময়
এই জায়গাটা তাও তো এখানে চিটচিট, এখানে চিটচিট।
দাঁড়া মা দাঁড়া, জানি একটু ঠান্ডা লাগবে, আমাদের নিজেরই ঠান্ডা লাগছে তো তোর লাগবে না। রোদটা এসে দাঁড়াচ্ছে,
কতদিন টান হয় না রে।
নোংরা আছে, কারণ ওইদিকে শুয়ে থাকে না অনেক। ওই দেখ পা উঁচু করে দিয়েছে, আমার পা উঁচু করে দিয়েছে।
এই আয়,
বাঁটগুলো ভালো করে
এই পড়ে যাবি, পড়ে যাবি, শ্যামু পড়ে যাবি, পড়ে যাবি মা।
পড়ে গেলে একটা কেল্লা হবে।
এদিক দিয়ে, এদিক দিয়ে
বাঁটগুলো ভালো করে দিয়ে দাও, বাঁটগুলো যেন বাঁটের দুধ ভর্তি থাকে। শ্যামলের বাঁট ধুয়ে দিচ্ছি, শ্যামলের দুধ হচ্ছে না, বাঁটগুলো একটু ভালো করে জল দিয়ে ধুয়ে ঠান্ডা হয়, ঠান্ডা হোক।
জল দে দেখ যদি হয়। এই এই ওই পড়ে গেছে রে, সর্বনাশ করে কি করে তুলবো? ওরা দি, ওরা দি, এবার কি করে তুলবো?
ইস,
হয়ে গেছে না, লাগবে পাহাড় পায়।
ওই উঠলো দেখো পড়ে।
জলে ফেলে গায়ে আরো কাদা লেগে গেল, উল্টু উল্টু উৎপত্তি হয়ে গেল।
ওর এত খাওয়ার লোক কেন?
হ্যাঁ, নোলা বুড়ো বয়সে এত
তুমি শাড়িটা আঁচলে গুজে নাও না মা, শাড়িটা আঁচলে গোজো, শাড়িটা আঁচলে গোজো, কোমরে গোজো, কোমরে গোজো, কোমরে গোজো।
আছে। হ্যাঁ দে
কলাগুলো সব খেয়ে নিয়েছে পাখিতে। ওটা হচ্ছে কাঁঠালি কলা, আমাদেরই আছে।
থাক,
পেটের দিকে একদম অনেক কাদা,
আরো নেমে আরো কাদা কি অবস্থা করলো দেখ। ইস, মাঠে টাটে আবার কাদা লাগিয়ে ফেলেছে।
রাস্তায় ভালো করে দিই। এই সব ওর ওই গলা থেকে ওটা খুলে দাও না, কি আছে ওটা? এই দাঁড়া, কোনো ভিডিও করছো কেন?
ভিডিও ছাড়বে।
শ্যামলী স্নান করা কমপ্লিট, এবার হবে হয়তো গ্রিলের, গ্রিলের হবে তো মা?
হুম,
এবার হচ্ছে গ্রিলে স্নান করানো হবে।
বাচ্চা স্নান করাবো না, ঠান্ডা না, ঠান্ডা
বাচ্চা করবে না কেন? গ্রিলে এসে গেছে দেখো, আ পায়ে লেগেছে আমার। তো চলো মা বাদ দাও, আমি জলটা নিয়ে আসি।
তুই জল নিয়ে উঠে পড়েছিস?
কি ভেবেছো আমাকে? কি ভেবেছো আমাকে?
এটা ঢাল।
এমনি কেমন লাগে?
গেরুলে গেরুলে বিশাল ফর্সা, গেরুলে বিশাল ফর্সা।
হ্যাঁ, বিশাল ফর্সা।
ধবলি ফর্সা বেশি।
বাটাতে গেরুলের বাটাতে
হ্যাঁ, গেরুলের বাঁট নেই, দেখো তুই গেরুলের বাঁট আছে না নেই?
হ্যাঁ
হ্যাঁ আছে, মোটা বাঁট।
এরকম মোটা
এইটা এইটা কই রা? কই গো মা, কোথায় দেখেছিস এইটা?
এই যে N two N two N two N two N two N two
হ্যাঁ একটাই বাস কেন? তোর মালি বলছে এই ঠান্ডা লাগছে না, দেখো পুরো কিরকম বসে আছে।
শক্তিমান তো
হুম, এক্ষুনি গায়ে উঠবে তোমার। শাড়িটা বলছে
শ্যামলী সব বুড়ি,
ওরম করে আছে
শ্যামলী বুড়ি হয়ে গেছে তো,
গেরুলে ওরম করে আছে কেন?
কোথায় রাখবি?
চুপ করে আছে রে।
চান করবে কোথায় নিয়ে যাবে রে?
কতদিন চান হয় না। ওইটা আগে এইটা আগে ডলে নেই,
হ্যাঁ
কোথায় নিয়ে যাবে?
কোথাও না, বাড়িতে রাখবো।
রোদ্দুরে দাও, এই ঠান্ডার ভিতরে নিয়ে গেছে আরেকজন।
হ্যাঁ শ্যামলীকে ওখানে নিয়ে গেছে কেন মা? বাবা তো ঠান্ডা লাগবে তাই একটু গায়ের জলটা শুকিয়ে যাক পরে বেঁধে দেবে।
ওই খাবে তাই।
সে খাওয়া ঠান্ডা বাদ দিয়ে খাওয়া স্টার্ট করে দিয়েছে, ওর কি হবে?
এদিকটা আমার অনেক কাদা লেগে আছে, এইদিকে।
কোনটা?
হ্যাঁ হ্যাঁ সাইডটা, এই যে পায়ের পাশে।
ওটার নাম কি?
হ্যাঁ শ্যামলী, এরা গিরিলে।
ওটার নাম কি? আর এটার নাম?
আর আমাদের বাছুরের নাম
শ্যামলী, গিরিলে আর লক্ষ্মী।
আর ধবলের বিক্রি করে দিয়েছে।
লক্ষ্মীর গায়ে একবার তো জল ঢেলে তাহলে
ধবলি ওই তো ওই বাড়িটা আচ্ছা।
তুই কাদের বাড়ি এসেছিস?
আমি জিয়ারুলির শালি।
আর শালি ছোট, তুই কিসে পড়িস?
পড়িনি, বিয়ে হয়ে গেছে।
বিয়ে হয়ে গেছে? কোন ও তোর ছেলে কোন পর্যন্ত পড়েছিস?
এটা তো আমার ছেলে তো এটা। চল
এ কিন্তু চুপচাপ আছে তাই না?
হুম, শান্তি পাচ্ছে।
আর ওর বয়স হয়ে গেছে তো ঠান্ডা লাগছে না।
কতদিন চান হয় না না সব দোকান ছেড়ে দিছি না,
হ্যাঁ মায়ের তো ওই বলছে শাড়ি গুটিয়ে দিতাম, ভিডিও
হ্যাঁ চান করবো একটু।
শাড়িটা ঠিক করলাম।
এই মাথায় জল দিলে কিরম দুষ্টু দেখ না, শীত লাগে না?
তোমাকে ওর সঙ্গে স্নান করিয়ে দিচ্ছি।
আর নেই তো জল।
আরেকটু লাগে।
দে, আমার এখানে ঢেলে দে, আর দিতে হবে না।
চলো পুরো বালতি ধরে গেরেলে স্নান করিয়ে দিলাম।
বেরোলে এত শান্ত হয়ে দাঁড়ালো কেন? হ্যাঁ,
সবার স্নান করানো হয়ে গেল। লক্ষ্মীর স্নানটা করালাম না, কারণ ঠান্ডা লাগবে, বাচ্চা আছে।
ঠান্ডা লাগবে বাচ্চাদের, বেলার দিকে এক বালতি জল দেবি।
আর এর গায়ে কিন্তু লোম বেশি আছে, তাই না? ধবলির থেকে।
কি করবো, আনবো শ্যামলী? এই ইয়ে
লক্ষ্মী লক্ষ্মী করাবে পরে বেলার দিকে একটু করিয়ে দিতে হবে।
না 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 না, এই সকালবেলা ঠান্ডা লেগে যাবে,
নিয়ে চলে যাই, চল
এক বালতি ঢেলে দিলে হবে ওর গায়ে।
এসো এসো গোপাল খাবে।
তো রোদে রেখে দাও না কিছুক্ষণ, রোদ খাবে একটু বেলার দিকে, গায়ের জলটাকে শুকিয়ে যায়।
রোদে রেখে দাও।
হ্যাঁ হ্যাঁ, কিছুক্ষণ রোদে থাক।
সামনে নিয়ে আসো।
তো চলো গাইস, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো। আজকের পর্যন্ত আজকের মতো এই পর্যন্তই। শ্যামলী ধবলি স্নান করানো হয়ে গেছে। অনেকদিন থেকে তোমাদের বলছিলাম যে ওদের স্নান করাতে হবে, বাট পাচ্ছিলাম না।
ধবলি, খালি ধবলির কথা মনে হয় না।
ও সরি, হ্যাঁ ধবলি, সারাক্ষণ শুধু ধবলি আমার নামটা আসে। তো চলো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো। টাটা।
Tata bye bye, good bye, good night.